ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজ radharani র কথা নিয়ে মনন করব। বিগত দুদিন দোল এবং হোলির পুণ্য প্রবাহে আমরা অতিবাহিত করলাম এক উৎসব মুখর কাল, কিন্তু সেই ভগবান শ্রীকৃষ্ণকে ঘিরেই আমাদের সমস্ত কিছু। তাই radharani র কথা না বললে এই দোল, হোলি এবং উৎসব অসম্পূর্ণ থেকে যায়। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো, আগামী একত্রিশে মার্চ পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মরণে যে ভক্ত সম্মেলনটি হচ্ছে, সেটি রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে হবে, যেটি কলেজ স্ট্রিট থেকে নেমে ঠনঠনিয়া কালীবাড়ির ঠিক উল্টো দিকেই। কিন্তু সেক্ষেত্রে প্রবেশপত্র আগে থেকেই সংগ্রহ করতে হবে, ওই দিন নয়। এবং আসন্ন বাংলা নববর্ষে আমি ব্যক্তিগত উদ্যোগে যেমন প্রতি বছর সেবা পূজা করে থাকি, এবারেও সেটি করার আয়োজনে ব্রতী হয়েছি। তার আগেও ইচ্ছা আছে কিছু করার, প্রভু যদি সুযোগ করে দেন। কারণ আমরা চাইলেই করতে পারি না, প্রভু যদি দয়া করে গ্রহণ করেন তবেই আমরা নিবেদন করতে পারি। সমস্ত নৈবেদ্য নিয়ে আমরা বসে থাকতে পারি, কিন্তু প্রভু গ্রহণ না করলে সেটির পূর্ণতা পায় না। এবং আজকের সৎকথায় মননে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানিয়ে শ্রীমতী কেয়া ভট্টাচার্য মহাশয়ের কাছে, যিনি সুদূর উত্তরপ্রদেশ থেকে প্রভূত বই পাঠাচ্ছেন এবং নিয়মিত তিনি বই পাঠিয়ে এই সৎকথায় প্রতিদিনের মননকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একেবারে উৎসাহিত শুধু নয়, আমাকে ঋণী করে দিচ্ছেন। কারণ তিনি আমাকে যে বহুমূল্য বই পাঠাচ্ছেন সেগুলো এক কথায় আধ্যাত্মিক সম্পদ, যাতে আমরা যদি মনন করি, শ্রবণ করি এবং পাঠ করি তাহলে মন ধন্য হয়। এবং আপনাদের বলে রাখা ভালো, বেলুড় মঠে সাধারণ উৎসবের দিনেও যখন বই কিনছি তখন একজন ভক্ত এসে পাশে দাঁড়িয়ে সেই বইটি পুরোটি কিনে দিতে কিনে দিলেন, কারণ বললেন যে বই আপনার কাছে থাকলে আমাদের সৎ কথা এগোবে। সুতরাং সৎ কথায় প্রতিদিনের মননে এটি বোধহয় ভগবানের কাছ থেকে আশীর্বাদ, কারণ ভগবান এই মানুষের মধ্যেই বিরাজ করছেন এবং তিনি এইভাবেই রসদ জুগিয়ে দিচ্ছেন। ভগবানের অনন্ত মহিমা। গত দুদিন ময়ালিছাপুর এবং রামকৃষ্ণ মঠ গৌরহাটির পুণ্য তীর্থক্ষেত্র দর্শন করে মন ভরে গেছে। আমরা সেটি নিয়ে পরে একদিন সৎকথায় মনন করব, কিন্তু আজকে আমরা radharani র কথা এবং ভগবান শ্রীকৃষ্ণের কথা একটু স্মরণ করি। radharani র কথা বললেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণের কথা আসে। বলা হয় অবতার সম্পর্কে বলা হয় অপ্রপঞ্চাৎ প্রপঞ্চে অসবর্ণম অবতার, অর্থাৎ অপ্রপঞ্চ থেকে প্রপঞ্চে অবতরণের নাম, নেমে আসার নাম অবতার। সহজ কথায় বলা যায় ক্ষিতি, অপ, মরুত, তেজ এবং বোম, এই পাঁচটিকে পঞ্চভূত বলে। এই পঞ্চভূতের দ্বারা সৃষ্ট প্রাকৃত জগৎকে বলা হয় প্রপঞ্চ, আর পঞ্চভূতের অতীত অপ্রাকৃতিক বোমকে বলে অপ্রপঞ্চ। এই অপ্রপঞ্চ থেকে প্রপঞ্চে ঈশ্বরের নেমে আসাটাই হচ্ছে অবতার। ভগবান শ্রীকৃষ্ণের মহিমা বর্ণনা করতে গিয়ে ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। কৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর, তিনি সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি অনাদি এবং আদি, সর্বকারণের কারণ, তিনিই গোবিন্দ। অর্থাৎ শ্রীকৃষ্ণই হলেন বিশ্বের একমাত্র অধীশ্বর। এই ঈশ্বর শব্দটি তাৎপর্যপূর্ণ, শব্দের মধ্যেই নিহিত আছে তার প্রকৃত স্বরূপ। ঈশ অর্থাৎ স্বভাব অর্থে ধাতুর সঙ্গে বড়চ প্রত্যয় যোগ করে ঈশ্বর শব্দটি গঠিত হয়েছে। ঈশ্বর ইচ্ছাময়, প্রতিনিয়ত ইচ্ছা প্রকাশই যাঁর স্বভাব, তিনি ঈশ্বর। মানুষেরও কিন্তু ইচ্ছার শেষ নেই, আমাদেরও কত ইচ্ছা, কিন্তু ইচ্ছা পূরণ করতে গেলে সেটা সময় সাপেক্ষ। কিন্তু ঈশ্বরের সমস্ত ইচ্ছা তাৎক্ষণিকভাবেই পূর্ণ হয়ে থাকে, তাই তাকে আমরা ইচ্ছাময় বলে থাকি। তিনি নিত্য জ্ঞানময়, নিত্য আনন্দদায়ক ব্রহ্ম। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা। এই জগতে সৃষ্টি স্থিতি সংহারকর্তা তিনি। তিনি ভক্তকে আকর্ষণ করেন বলে তার নাম কৃষ্ণ। আবার তিনি ভক্তের হৃদয় কর্ষণ করে প্রেম এবং ভক্তির বীজটিকেও বপন করেন। সেজন্য অবতারের আবির্ভাব সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলছেন, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম। সেটা আমরা জানি। এই ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে আমরা ত্রিবিধ শক্তির পাই পরিচয় পাই। একটা সন্ধিনী শক্তি, একটা সংবিত শক্তি, একটা হ্লাদিনী শক্তি, অর্থাৎ কর্ম, জ্ঞান ও প্রেম।
মথুরা এবং দ্বারকায় আমরা ভগবান শ্রীকৃষ্ণের সন্ধিনী শক্তির পরিচয় পাই। সেখানে তিনি প্রতাপঘন মহাশক্তিধর কর্মী, যিনি অধার্মিক কংস জরাসন্ধের মতন রাজাদের দমন করেছেন। শ্রীমদ্ ভগবদ্ গীতার মাধ্যমে তার জ্ঞান শক্তির পরিচয় পাই, যেখানে তিনি জ্ঞানঘন পরম পুরুষ। আবার বৃন্দাবন লীলায় আমরা তাকে শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি প্রেমের দিকটা পাই, তিনি একজন প্রেমঘন পুরুষ। এইভাবেই প্রকাশিত হয়েছে তার মাধুর্য লীলা। ব্রজধামে বিভিন্ন জনে শ্রীকৃষ্ণকে বিভিন্ন দৃষ্টিতে অবলোকন করেছেন এবং আপনার জন হিসাবে পেতে চেষ্টা করেছেন। এবং সেই জন্য কেউ সখারা সুদামা যারা, তারা সখ্যভাবে, ব্রজগোপিনীরা মধুর বা কান্তভাবে, কালীয়নাগের স্ত্রী দাস্যভাবে, মা যশোদা বাৎসল্যভাবে, এমন এক একটি ভাবকে অবলম্বন করেছেন। এবং আমরা এই মাহাত্ম্যের কথা, ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্যের কথা তো আমরা বলে শেষ করতে পারবো না, কিন্তু তার সাথে সাথে আমরা radharani র কথা যদি স্মরণ করি, সেটি কিন্তু আজকের দিব্য সঙ্গ। অনন্ত রাধার মায়া কহন এনে যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় রয় যায়। ঠাকুর মায়ের সম্পর্কে এই কথাটি বলেছিলেন শ্রীমৎ স্বামী ত্রিগুণাতীতানন্দজি মহারাজকে। এবং এই ছত্রের মধ্যে দিয়ে তিনি শ্রী রাধিকার অনন্ত মহিমার কথা প্রকাশ করেছেন। কোনো কোনো পণ্ডিতেরা শ্রী রাধিকার অস্তিত্বকে অস্বীকার করেছেন, প্রমাণ করার চেষ্টা করেছেন, কিন্তু সেটি ব্যর্থ হয়েছে। কারণ পাণ্ডিত্যের দ্বারা যা লাভ করা যায় না, পাণ্ডিত্য দিয়ে তাকে প্রমাণও করা যায় না। ইচ্ছাময় শ্রী ভগবান শ্রীকৃষ্ণ যখন গোলক বৃন্দাবনে দেবতাগণ পরিবৃত হয়ে অবস্থান করছেন, তখন তার লীলা প্রকাশের সুতীব্র ইচ্ছা হয় এবং তার ইচ্ছা মাত্রই বামঙ্গ ভেদ করে এক অতুলনীয় রূপবতী শালাঙ্কারা হাস্যময় দেবী মূর্তি আত্মপ্রকাশ করেন এবং আবির্ভাব মাত্রেই তিনি শ্রীকৃষ্ণের সহিত একীভূত হওয়ার জন্য ধাবিত হলেন। এই জন্যেই দেবতারা তার নাম রাখলেন রাধা। অর্থাৎ শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণ এক এবং অভিন্না। এই জন্য তাদের পারস্পরিক আকর্ষণ কোনো কামনা প্রসূত ঘটনা নয়। রা শব্দের অর্থ মুক্তিপদপ্রাপ্তি, ধা শব্দের অর্থ তাঁর প্রতি ধাবমান হওয়া। অর্থাৎ রাধা শব্দের মধ্যে দিয়ে মুক্তি প্রাপ্তির উপায় নিহিত রয়েছে। শ্রী রামচন্দ্রের লীলার পশ্চাতে শ্রী ভগবানের এক ইচ্ছাময় সত্তা কাজ করছে, তেমনি শ্রী রাধিকার প্রকট লীলারও একটা কারণ পুরাণে ব্যাখ্যা করা আছে। শ্রীকৃষ্ণের প্রকট লীলার ইচ্ছা হলে তিনি অবিচ্ছিন্না শক্তি শ্রী রাধিকাকেও মর্তে আগমনের অনুরোধ জানান। গোলক বৃন্দাবন থেকে তিনটি বস্তু মর্তে আগমন সাপেক্ষে তিনি শরীর ধারণ করতে রাজি হলেন। একটি বৃন্দাবন অরণ্য, দ্বিতীয় যমুনা নদী এবং তৃতীয় গিরিগোবর্ধন।
সেজন্য গোলক বৃন্দাবনে কোনো এক সময় শ্রীকৃষ্ণ তার অন্যতমা সখী বিরজার সঙ্গে মিলিত হয়ে নৃবিতে আলোপ করছেন। এমন সময় শ্রীরাধিকার কোনো সখী দেখে ফেলেন। তিনি অতি ক্রুদ্ধা হয়ে শ্রীকৃষ্ণকে ধরার জন্য বেরিয়ে পড়েন। সুদাম সে কথা জানতে পেরে গোপনে শ্রীকৃষ্ণকে রাধিকার আগমনের কথা জানিয়ে দিয়ে চলে যান। এইভাবে রাধাকৃষ্ণ লীলা চলেছে। শ্রী রাধিকার মর্তে আত্মপ্রকাশ বিশেষত দুটি চরম ভাবকে প্রকটিত করেছিল। এক, ঐশ্বরিক পরকীয়া, যেটা মায়িক বা জাগতিক নয়, আর দ্বিতীয় হলো কৃষ্ণ বিরহ। পরকীয়ার মধ্যে একটা ভাব লুকিয়ে আছে যেটা জাগতিক অর্থে অতি নিন্দনীয়, কিন্তু তা যখন একবার পরম পুরুষের প্রতি নিবেদিত হয় তখন সমগ্র সৃষ্টিতে সেটা দুর্লভ। একমাত্র ঈশ্বর বা তাঁর শক্তি ভিন্ন এই কর্ম আর অন্য কেউ করতে পারেন না। শ্রী চৈতন্যদেব এই বিষয়ে তাঁর অন্যতম শ্রেষ্ঠ পার্ষদ রূপ এবং সনাতনকে অধ্যাত্ম রামায়ণের শ্লোক উদ্ধৃতি করে বলেছিলেন, পরব্যাসনিনী নারী ব্যাপ্রা ব্যাপ্রাগী গৃহকর্মণি তদেব স্বাদ্বয়স্তন্ত পরসঙ্গ রসায়নম। দুষ্টা স্ত্রীলোক প্রতির গৃহের কাজকর্মে ব্যস্ত থেকেও অন্তরে যেমন উপপতির সঙ্গসুখ লাভ করে, সেরকম সংসারের সকল কাজকর্মের মধ্যে থেকেও ঈশ্বরের প্রতি মন রাখা উচিত। এই শ্লোক অদ্বৈত বেদান্তের প্রকরণ গ্রন্থ পঞ্চদশীতেও আছে। ঠাকুর সেটির উদাহরণ দিয়েছেন। এবং শ্রীরাধিকার মর্তে আবির্ভাব সম্পর্কে দুটি কাহিনী পুরাণে উল্লেখ রয়েছে। একটা গোকুলে বৈশ্যবর বৃষভানুর স্ত্রী কলাবতীর বায়ুগর্ভ সৃষ্টি হয় এবং কালে বায়ু প্রসব করলে অগর্ভ সম্ভূতা শ্রী রাধিকা আবির্ভূত হন। আর দ্বিতীয়টি সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। কোনো এক সময় দিবাকর একটি কন্যারত্ন লাভের জন্য কঠোর তপস্যা শুরু করেন। তাঁর বিহনে সৃষ্টিতে তাপ, আলো ইত্যাদির অভাব সৃষ্টি হল। শ্রী ভগবান তখন তাকে দর্শন দিয়ে তাঁর বাসনা পূর্ণ করেন এবং বলেন, স্বয়ম্ভুব মন্বন্তরের দ্বিতীয় পাদের দ্বাপর যুগে আমি পূর্ণরূপে আবির্ভূত হব। সেই সময় আমার অভিন্না শক্তিও লীলাময়ী রূপে আবির্ভূত হবেন। তুমি তাকে কন্যারূপে লাভ করে পরম সৌভাগ্যের অধিকারী হবে। তাঁর সঙ্গে তোমার নামও উচ্চারিত হবে। সূর্যদেব পরম প্রীত হয়ে শ্রী ভগবানের শ্রীচরণে মস্তক লুণ্ঠিত করে প্রণাম করলেন এবং স্তব করতে লাগলেন। সূর্যদেবের এই অংশরূপে বৃষভানু বৈশ্য গোকুলে জন্মগ্রহণ করেন। স্বাভাবিকভাবেই তিনি সূর্যদেবের ভক্ত ছিলেন। একদিন দুপুরে যমুনায় স্নান করে যখন সূর্যস্তব করছেন, দেখলেন একটা বিশাল স্বর্ণকমলে এক অপরূপা শিশুকন্যা শুয়ে আছেন। তিনি দুহাত বাড়িয়ে তাকে ধরলেন এবং ফিরে এসে স্ত্রী কলাবতীকে দিলেন। কন্যাটি কাঁদছেও না, চোখ খুলেও তাকাচ্ছে না। এবং এই খবর রাষ্ট্র হয়ে গেল।
তখন তার সখী স্থানীয় ব্রজগোপীগণ কন্যাকে দর্শন করবার জন্য এই তার বাড়িতে উপস্থিত হলেন। নন্দপত্নী যশোমতীও এলেন, কিন্তু যশোদাদুলাল শ্রীকৃষ্ণ তার সঙ্গে যাবে বলে জেদ করতে লাগলেন। তিনি বাধ্য হয়ে তাকে কোলে করে নিয়ে বৃষভানুর গৃহে উপস্থিত হলেন। সবাই শিশুকন্যাকে দেখছে, কিন্তু সেই শিশুকন্যা চোখ বুজে নিস্পন্দ হয়ে শুয়ে আছে। মা যশোদা কন্যাকে দেখতে অগ্রসর হতেই তাঁর কোলে থাকা সেই ছোট্ট গোপাল ঝুঁকে পড়ে কন্যাটিকে দেখতে লাগল। আর ঠিক সেই সময় একটা অভূতপূর্ব ঘটনা ঘটল। কন্যাটি অস্ফুটে কৃষ্ণ নাম উচ্চারণ করে কেঁদে উঠল এবং চোখ মেলে গোপালকে দর্শন করতে লাগল। তখন গোপাল তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে কন্যাকে স্পর্শ করে আদর করতে লাগলো এবং কন্যাটি মুহুর্মুহুর শিহরিত হতে লাগলো ও তার চক্ষু বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে তার দেহকে সিক্ত করে তুলল। সকলে সেই পরম আশ্চর্য ঘটনাটি প্রত্যক্ষ করলেন। কিন্তু এই ঘটনার পশ্চাতে একটি গভীর তত্ত্ব লুকিয়ে আছে, সেটা কেউই ধারণ করতে পারলেন না। সেটি কি না, ধীরে ধীরে এই বৃষভানু নন্দিনী শ্রীমতী বড় হলেন। তার পিতা পরীক্ষিত গোপের সঙ্গে তার বিবাহ দিলেন এবং এই পরীক্ষিত গোপেরই আর এক নাম ছিল আয়ান ঘোষ। তিনি কৃষ্ণজননী মা যশোদার সহোদর ভাই। শ্রীকৃষ্ণের প্রতি স্বাভাবিক প্রেমবতী শ্রী রাধিকার তৈলধারার মতন অনুক্ষণ কৃষ্ণ চিন্তা বাধাপ্রাপ্ত হয়ে সুতীব্র মননে রূপান্তরিত হল। এর ফলে তাঁর শ্রীঅঙ্গে অষ্টসাত্ত্বিক বিকারের সৃষ্টি হল। স্তম্ভ, শ্বেত, রোমাঞ্চ, স্বরভেদ, কম্প, বৈবর্ণ, অশ্রু এবং প্রলয়। এবং একটি বা দুটি সিদ্ধ মহাপুরুষদের শরীরে কখনো কখনো দেখা যায়, কিন্তু শ্রী রাধিকার ক্ষেত্রে আটটি ভাবই যুগপৎ প্রকাশিত হলো এবং ভাবের অত্যুচ্চ অবস্থায় কখনো কখনো মন পূর্ণরূপে লীন লীন হয়ে যেতে লাগলো এবং নির্বিকল্প সমাধিতে শ্রীরাধিকা তার প্রেমাস্পদ গোপীবন গোপীজনবল্লভের সঙ্গে একাকার হয়ে যেতেন। এই শ্রী ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত শক্তি, তার মধ্যে তিনটি প্রধান: চিৎশক্তি, মায়াশক্তি ও জীবশক্তি। অন্তরঙ্গা বা স্বরূপ শক্তি হল চিৎ শক্তি, বহিরঙ্গা শক্তি হল মায়া শক্তি, আর তটস্থা শক্তি হল জীবশক্তি। এই অখণ্ড ব্রহ্মাণ্ড সৃষ্টি স্থিতি লয় হচ্ছে মায়া শক্তির দ্বারা। সৃষ্টিতে জীব চেতনা অখণ্ড ব্রহ্ম চেতনারই প্রতিফলন, সেজন্য একে জীবাত্মা বলা হয়। এটাই তটস্থা শক্তির প্রকাশ। চিৎ শক্তি বা অন্তরঙ্গা বা স্বরূপ শক্তি হল মূল শক্তি। আবার এই চিৎ শক্তি তিনভাবে প্রকাশিত হয়। তারা হলেন হ্লাদিনী শক্তি, সন্ধিনী শক্তি এবং সম্বিত শক্তি। সচ্চিদানন্দময় শ্রীকৃষ্ণের সৎ, চিৎ ও আনন্দের যুগপৎ বিকাশ ঘটে। বেদে একেই অস্থি ভাতি প্রিয় বলা হয়েছে।
এবং সম্বিত শক্তির দ্বারা জ্ঞান প্রকাশিত হয়। জ্ঞান শব্দের অর্থ ঈশ্বরের অস্তিত্ব বোধে বোধ হওয়া। আর সন্ধিনী শক্তি শ্রীকৃষ্ণের লীলা আরাধিকা শক্তি, এর মধ্যে তার লীলা পরিকর, লীলা সহায়ক যাহা কিছু আছে সব প্রকাশিত হচ্ছে। আর হ্লাদিনী শক্তি হচ্ছে বিশুদ্ধ সত্যের শ্রেষ্ঠ প্রকাশ। এতে গুহ্যবিদ্যাও বলা হয় এবং এই গুহ্যবিদ্যার দুটি বৃত্তি, ভক্তি এবং ভক্তির প্রবর্তক। হ্লাদিনী শক্তির সার বস্তু হচ্ছে প্রেম, আর প্রেমের সার বস্তু হচ্ছে ভাব। ভাবের ঘনীভূত রূপ হচ্ছে মহাভাব। এই মহাভাবের স্বরূপ হলেন স্বয়ং শ্রীরাধিকা। কৃষ্ণপ্রেমের সর্বোচ্চ অবস্থা এই মহাভাব। মহাভাব কখনো জীবদেহে প্রকাশিত হওয়া সম্ভব নয়। কৃষ্ণ চিন্তার তৈল ধারাবৎ প্রবাহই কখনো জীব ধারণ করতে পারে না। তার সর্বোত্তম অবস্থা মহাভাব, তাই তার পক্ষে চিন্তা করাও অসম্ভব। শাস্ত্র বলছে শ্রী রাধিকার শ্রীঅঙ্গ জীবদেহের মতন রক্ত মাংস মজ্জার দ্বারা গঠিত নয়। কৃষ্ণ প্রেম ঘনীভূত হয়ে শ্রী রাধিকার শ্রীঅঙ্গ প্রকাশিত হয়েছে। সমুদ্র তীরে যেমন প্রতিনিয়ত একটা ঢেউ আছড়ে পড়ে, আবার একটা ঢেউ, তেমনি শ্রী রাধিকার দেহ তটে প্রতিপল অনুপলে কৃষ্ণ প্রেমের বৈচিত্র্য ভাব তরঙ্গের উত্থান পতন ঘটেছে। তাই radha প্রেমে তিনি যেমন শ্রীকৃষ্ণ সর্বহারা, তেমনি শ্রী রাধিকাও কৃষ্ণ প্রেমে সর্বহারা। নারদ পঞ্চরাত্র বলেন, শ্রীকৃষ্ণ জগতাং তাত জগন্মাতা চ রাধিকা পিতু শত গুণা মাতা বন্দা পূজ্যা গরীয়সী। শ্রীকৃষ্ণ জগতের পিতা, শ্রী রাধিকা জগতের মাতা। পিতা অপেক্ষা মাতা শতগুণে বন্দনীয়া, পূজনীয়া ও শ্রেষ্ঠা। তাই শ্রী রাধিকাই মূল শক্তি বা আদ্যা শক্তি। শক্তি একটাই, কাজের নিরিখে তার পরিচয় বা বিভাজন। তাই এই শ্রীরাধিকার থেকে জগতের সৃষ্টি, তাতেই অবস্থান এবং প্রলয়ে তাতেই লীন। এগুলো সব তার বহিঃপ্রকাশ, বহিঃশক্তির প্রকাশ। আর স্বরূপ শক্তির দ্বারা তিনি কৃষ্ণ ভক্তি এবং ভক্তকে পোষণ করেন। সেই কারণেই সর্বপূজ্যা পরম দেবতা বলা হয়েছে। একমাত্র শ্রী রাধিকার প্রেমেই শ্রীকৃষ্ণ পূর্ণ সুখ লাভ করেন। শাস্ত্রে বলা হচ্ছে জাগতিক ভালোবাসা সকাম, অর্থাৎ ভালোবাসার পাত্রকে পরাধীন করে রাখতে চায়, কিন্তু প্রেম সর্বদাই প্রেমাস্পদকে পূর্ণ স্বাধীনতা দেয়। শ্রী রাধিকার ইচ্ছা তার প্রাণনাথ অনন্ত সুখের অনুভূতি লাভ করেন। তাই শ্রী রাধিকা তার অনন্ত মায়ার দ্বারা অনন্ত ভাবময়ী ব্রজগোপীর সৃষ্টি করেছেন, যাতে শ্রীকৃষ্ণ আনন্দের অনন্ত বৈচিত্র্য অনুভব করতে পারেন, লাভ করতে পারেন। আগুন এবং তার দাহিকা শক্তি যেমন অভিন্ন, একের থেকে অপরকে আলাদা করা যায় না, তেমনি শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণ একে অপরের থেকে অভিন্ন। ব্রহ্ম এবং তাঁর শক্তি যখন লীলা করছেন তখন বিভিন্ন রূপে করছেন। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের তিরিশতম অধ্যায় মহারাস লীলার কথা বলা হয়েছে। কিন্তু সমস্ত কিছু ক্ষেত্র আমাদের মনে রাখতে হবে যে এই আত্মসমর্পণকারিণী শ্রী রাধিকা একমাত্র কৃষ্ণ সুখার্থেই সব কিছু। সেই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে এই জ্ঞান ভক্তি কর্মযোগ প্রত্যেকটা পথের শেষে সেই ভক্তি রানী লভ্য, আর তিনি হলেন শ্রী রাধিকা। সেই জন্য তাঁর সিদ্ধ ষোড়শ নাম জগতে রয়েছে। হ্যাঁ, কৃষ্ণ প্রাণাধিকা, রাসেশ্বরী, রাসবাসিনী, রসিকেশ্বরী, কৃষ্ণপ্রিয়া, কৃষ্ণা, বৃন্দাবনী, বৃন্দা, সমস্ত নাম। এবং তাকে চিন্তা করলেই ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করা হয়। সেই জন্য শ্রী রাধিকার সিদ্ধ মন্ত্র হ্রিং শ্রী রাধা ওই স্বাহা। আমরা স্বয়ং radharani র চরণে প্রণতি জানাই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।